প্রিয় ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশ সালে প্রথম সেমিস্টার এক্সাম তোমরা দিতে চলেছ। তোমাদের গুরুত্বপূর্ণ আবশ্যিক সাবজেক্ট ENVS পরিবেশবিদ্যা মাল্টি ডিসিপ্লিনারি কোর্স প্রত্যেকের রয়েছে। সেই মাল্টি ডিসিপ্লিনারি কোর্সের নির্দিষ্ট কোনো বই কিন্তু বাজারে এখনো নেই। তোমরা মনে করতে পারো যে তোমরা কি পড়বে তাহলে, হ্যাঁ তোমরা কি পড়বে সেই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি শেখ আমির আলী। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার দু হাজার পঁচিশ সালে ENVS পরিবেশ বিজ্ঞানের গুরুত্বপূর্ণ সিলেবাস। তার সঙ্গে তোমাদের দিয়ে দেবো মোস্ট ইম্পর্টেন্ট ষাটটি এমসিকিউ টাইপ কোশ্চেন। কেন এমসিকিউ টাইপ কোশ্চেন? তোমাদের মনের ভেতরে যদি প্রশ্ন থাকে তোমাদের বলে দিই, মাল্টি ডিসিপ্লিনারি কোর্স এমডিসি বলো বা আইডিসি বলো, তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। এখানে তোমাদের পরীক্ষায় চল্লিশটা শর্ট কোশ্চেন লিখতে হবে ওএমআর শিটে। সেই চল্লিশটা শর্ট কোশ্চেন করার জন্য যদি তুমি আমার চ্যানেলে প্রতিনিয়ত যুক্ত থাকো তাহলে এখান থেকে তোমাদের M D C multidisciplinary course E N V S complete হয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো দেখে নাও, সবার আগে তোমাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্স ENVS যে গুরুত্বপূর্ণ সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা তোমাদের সঙ্গে আলোচনা করি, তারপর গুরুত্বপূর্ণ ষাটটি এমসিকিউ টাইপ কোশ্চেন এবং তার আনসার তোমাদের আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাবে তোমাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্স পরিবেশ বিজ্ঞান ENVS যেটা বলা হচ্ছে, সেখানে তোমাদের পাঁচটা অধ্যায় পড়তে হবে। সেই পাঁচটা অধ্যায় হচ্ছে প্রাকৃতিক সম্পদ পড়তে হবে, জৈব ও জল সম্পদ পড়তে হবে, মাটি ও খনিজ সম্পদ, এখানে তোমাদের রয়েছে শক্তি সম্পদ এবং স্থিতিশীল উন্নয়ন। এই পাঁচটা অধ্যায়ের উপর তোমাদের সম্পূর্ণ মাল্টিডিসিপ্লিনারি কোর্স এমডিসি পরিবেশ বিজ্ঞান হচ্ছে। এই গুরুত্বপূর্ণ সাবজেক্টের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালে প্রথম সেমিস্টার এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই সেগুলোকে সবার আগে খাতায় নোট ডাউন করো এবং দু হাজার পঁচিশ সালে যে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হবে তার জন্য প্রস্তুতি নিতে থাকো। তো চলো দেখে নাও গুরুত্বপূর্ণ ষাটটি এমসিকিউ টাইপ কোশ্চেন এবং আনসার, হ্যাঁ তোমাদের পরিবেশ বিজ্ঞান এমডিসির জন্য।
তো দেখো, তোমাদের সামনে মাল্টিডিসিপ্লিনারি কোর্স পরিবেশ বিজ্ঞানের গুরুত্বপূর্ণ সাজেশান তুলে ধরলাম। তোমাদের সামনে একটা কথা বলে দিই, গুরুত্বপূর্ণ এই ষাটটি প্রশ্ন এবং উত্তর দু হাজার পঁচিশ সালের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে ENVS Multidisciplinary Course বা ইন্টারডিসিপ্লিনারি কোর্সের, যার নির্দিষ্ট কোনো বই কিন্তু নেই। তো তোমরা যদি মনে করো যে তোমাদের তাহলে সাবজেক্টটা কীভাবে কমপ্লিট হবে, তোমাদের চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমি চ্যানেলের মধ্যে আনবো। এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে যদি খাতায় নোট ডাউন করে রাখো, একটাই কথা বলবো, গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার দু হাজার পঁচিশ সালে কোনো রকম সমস্যা তোমাদের আর থাকবে না। তোমরা এখান থেকেই হান্ড্রেড পারসেন্ট প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। তোমাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে প্রশ্নগুলো দিলাম সেটা প্রথম অধ্যায় প্রাকৃতিক সম্পদ। এর যে বাকি অধ্যায়গুলো রয়েছে সেখান থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের চ্যানেলে নিয়ে আসবো। তাই চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ ষাটটা প্রশ্ন এবং উত্তর তুলে ধরেছি। যদি কোনো জায়গায় মনে হয় তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে, হ্যাঁ সমস্যা তো হতেই পারে, হাতের লেখা যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা আমাকে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের যেটা দিয়েছি সেখানে জানাও, এখানে কমেন্ট করে জানাও। কোনো প্রশ্নের ক্ষেত্রে সমস্যা হলে আমি সর্বতোভাবে চেষ্টা করব তোমাদের সেই প্রশ্নটা সমাধান করে দেওয়ার। আর বাকি যে গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকে দু হাজার পঁচিশ সালের প্রথম সেমিস্টার এক্সামের আগে প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের জন্য নিয়ে আসবো। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের যে গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো বিভিন্ন বই থেকে বেছে নেওয়া এবং এর আগের বছরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দেখে নিয়ে তবেই তোমাদের সামনে নিয়ে এসেছি। এটাকে কোনোভাবেই ছেলে খেলা ভেবো না এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে প্রস্তুত করে দেখো। যারা আগে প্রথম সেমিস্টার এক্সাম দিয়েছে তাদের কাছে খবর নাও, খবর নিয়ে জানতে পারবে যে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের চ্যানেলে আমি নিয়ে আসি সেটা কত বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে এখান থেকে। তাই বলবো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমিও প্রস্তুত করে রাখো তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য।
তো তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করো, নোট ডাউন করে অপেক্ষা করতে থাকো তোমাদের নেক্সট গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, আরো যে নেক্সট গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায় থেকেও তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসবো। তাই চ্যানেল সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখো। পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধবদের এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও। চলো এখন এইটুকুই, খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন এবং কোশ্চেন আনসার নিয়ে। এখনকার জন্য টাটা।